হ্যালো, শুভ সন্ধ্যা, সবাই ভালো আছো? আজকে আমি ফ্রিজ থেকে বার করলাম ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা। তো ভাবলাম সেটা করে দেখি। আর আমি অনেক দিন আগে একবার বেশ অন্যরকমভাবে করেছিলাম, যেটা প্রচণ্ড টেস্টি হয়েছিল, সেটাই আজকে ভাবছি করব। ট্যাংরা মাছ অন্যরকম কিভাবে দেখাই এবার তাহলে। তো আমাদের কাছে আছে পাঁচশো গ্রাম ট্যাংরা মাছ, যেটা আমি হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। আর যেটা মেনলি দেবো সেটা হলো বিনস। বিনস দিয়ে করব। আর বিনসের সাথে একটু আলু দিতেই হবে, ভালো লাগে। আর দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছি। আর ফোড়ন দেবো জিরে দিয়ে, আর তারপরে দেবো কিউমিন পাউডার মানে জিরে পাউডার, হলুদ, নুন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটু চিড়ে ছিঁড়ে দেবো আর কিছুটা গোটাও দেবো। এবার প্রথমে মাছটা ভেজে নিই। যতক্ষণ মাছটা ভাজতে টাইম লাগছে ততক্ষণ ভাবলাম আমরা মশলাটা করে নিই। কি কি করছি? হলুদ, জিরে গুঁড়ো আর সামান্য নুন, সঙ্গে একটু জল দিয়ে গুলে রাখছি। মাছ ভাজা হয়ে গেলে এবার আলুটা ভাজবো। আমাদের আলুগুলো তো বেশ শক্ত হয়, সেজন্য এটাকে আগে দিতে হবে, তারপরে বিনস দেবো। আলু ভাজাটা হয়ে গেছে ভাজা। হালকা একটু হলুদ দেওয়া, নুন দিয়ে একটু কাঁচা কাঁচা অবস্থাতেই তুলে রাখলাম। এবারে তেলে ফোড়ন দিয়ে দেব জিরে, গোটা জিরে, তারপরে বিনসটা দিয়ে দেব।
অনেকদিন আগে করেছিলাম এইভাবে ট্যাংরা মাছের ঝোল বিনস আলু দিয়ে, তো খেতে তো ভালো হয়েছিল। আজকে দেখা যাক কি দাঁড়ায়, অনেকদিন পর করছি তো। বিনস আর টমেটোটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন জলটা দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু ফুটতে দেব, তারপর একদম লাস্টে গিয়ে আলু আর ট্যাংরা মাছটা দিয়ে দেব। এমনিতেই মাছগুলো তো মানে ভীষণই নরম হয়, কয়েকটা ভেঙেই যায়, তাও একদম লাস্টে দিলে যতটা কম ভাঙে আর কি। এবার চেখে দেখা যাক। ভালো হয়েছে খেতে। তোমরাও এরকম বানিও আলু আর বিনস দিয়ে ট্যাংরা মাছ, আর করে আমাকে জানিও কমেন্টসে কেমন হলো। বাই।